সময়টা দু হাজার সাত সালের মার্চ মাস। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তখন এক অস্থির পরিস্থিতি। বড় বড় রাজনীতিবিদ আর ব্যবসায়ীরা গ্রেপ্তার হওয়ার ভয়ে তটস্থ ছিলেন। এর ঠিক আগে জানুয়ারি মাসের এগারো তারিখ সেনাবাহিনীর সমর্থনে ডক্টর Fakhruddin Ahmed এর নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। দায়িত্ব নেয়ার প্রথম দুই মাসের মধ্যেই তারা দুর্নীতির অভিযোগে একশো পঞ্চাশ জনেরও বেশি প্রভাবশালী ব্যক্তিকে আটক করে। তখন সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান কি গ্রেপ্তার হতে যাচ্ছেন? তারেক রহমানের গ্রেপ্তারের সম্ভাবনা নিয়ে গণমাধ্যমে নানান রকম খবর প্রকাশিত হচ্ছিল। অনেক পত্রিকায় বলছিল যে কোনো মুহূর্তে তাকে আটক করা হতে পারে। সব জল্পনার অবসান ঘটিয়ে দু হাজার সাত সালের সাতই মার্চ ঢাকা সেনানিবাসের বাড়ি থেকে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। অথচ এর মাত্র কয়েক মাস আগেও তৎকালীন প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে তার প্রভাব ছিল আকাশ ছোঁয়া। অনেকেই মনে করেন দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলেও তারেক রহমান হাওয়া ভবনকে কেন্দ্র করে সরকারের সমান্তরাল আরেকটি শক্তিশালী ক্ষমতার কেন্দ্র হয়ে উঠেছিলেন। এরপর আসে রিমান্ডে নির্যাতন ও খালেদা জিয়ার দর কষাকষি। গ্রেপ্তারের পর তারেক রহমানকে যেভাবে আদালতে হাজির করা হয়েছিল তা দেখে অনেকেই অবাক হন। র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট ও হেলমেট পরিয়ে তাকে আদালতে তোলা হয়। এরপর জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়। বিএনপি ও তারেক রহমানের পক্ষ থেকে অভিযোগ করা হয় যে রিমান্ডে তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছিল। তারেক রহমান আদালতে দেয়া বক্তব্যে দাবি করেন, রিমান্ডে তার চোখ ও হাত বেঁধে ঘন্টার পর ঘন্টা নির্যাতন করা হতো এবং ছাদ থেকে ঝুলিয়ে নিচে ফেলে দেয়া হতো। তারেক রহমান গ্রেপ্তার হওয়ার প্রায় ছয় মাস পর তার মা খালেদা জিয়াও গ্রেপ্তার হন। তার আগে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকেও গ্রেপ্তার করা হয়েছিল। তখন গুঞ্জন উঠেছে সরকারের সঙ্গে সমঝোতা করে খালেদা জিয়া হয়তো তার দুই ছেলেকে নিয়ে বিদেশে চলে যাবেন, কিন্তু তিনি দেশ ছাড়তে রাজি হননি। সময় গড়ানোর সাথে সাথে তত্ত্বাবধায়ক সরকারের উপর একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজনের জন্য দেশি বিদেশি চাপ বাড়তে থাকে। তখন সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে পর্দার আড়ালে আলোচনা শুরু করে, যার মূল্য চালিকা শক্তি ছিল সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই। কিন্তু খালেদা জিয়া একটি বিষয়ে ছিলেন অনড়, তার দুই ছেলে তারেক রহমান ও আরাফাত রহমানের মুক্তি এবং বিদেশে চিকিৎসার সুযোগ না দেয়া পর্যন্ত তিনি কোনো আলোচনায় রাজি হবেন না।
সেনাবাহিনীর কর্মকর্তারা বেশ কয়েকবার কারাগারে খালেদা জিয়ার সঙ্গে বৈঠক করেন। তাদের মূল উদ্দেশ্য ছিল বিএনপিকে নির্বাচনে অংশগ্রহণে রাজি করানো। কিন্তু খালেদা জিয়া তার ছেলেদের মুক্তির দাবিতে অটল থাকেন। বিএনপির বর্ষিয়ান নেতা মওদুদ আহমদ তার বইয়ে লিখেছেন, খালেদা জিয়া তাকে জানিয়েছিলেন যে তার দুই ছেলেকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে না দিলে তিনি সরকারের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় অংশ নেবেন না। এরপরই ঘটে সমঝোতা এবং মুক্তি। সরকার ও খালেদা জিয়ার এ টানাপোড়েন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূতের পাঠানো গোপন তার বার্তাতে উঠে আসে, যা পরে উইকিলিক্স ফাঁস করে। ওই বার্তা থেকে জানা যায়, খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তি নিয়ে একটি সমঝোতা হতে চলেছে, কিন্তু পারস্পরিক অবিশ্বাসের কারণে তা চূড়ান্ত হচ্ছিল না। শেষ পর্যন্ত একটি সমঝোতা হয়। দু হাজার আট সালে আগস্ট মাসে কারাগারে খালেদা জিয়ার সঙ্গে বিএনপি ও জামায়াতে ইসলামী নেতাদের একটি বৈঠক হয়, যেখানে ডিজিএফআই এর একজন উচ্চ পদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন। সেই বৈঠকে খালেদা জিয়া ও তারেক রহমানের মুক্তি, বিদেশে তারেক রহমানের চিকিৎসা এবং কিছুদিনের জন্য তার রাজনীতি থেকে দূরে থাকার বিষয়ে আলোচনা চূড়ান্ত হয়। এই সমঝোতার বিনিময়ে খালেদা জিয়া বিএনপিকে নির্বাচনে নিতে রাজি হয়েছিলেন বলে ধারণা করা হয়, কারণ তিনি বুঝতে পেরেছিলেন তারেক রহমান তখন মুক্তি না পেলে এবং কোনো মামলায় সাজা হয়ে গেলে তার কারাবাস অনেক দীর্ঘ হতে পারে। এরপরেই আসে লন্ডন যাত্রা ও রাজনীতির নতুন অধ্যায়। আঠারো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের তেসরা সেপ্টেম্বর তারেক রহমান জামিনে মুক্তি পান। এরপর এগারোই সেপ্টেম্বর তিনি চিকিৎসার জন্য পরিবারের সদস্যদের নিয়ে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। কাকতালীয়ভাবে সেদিনই খালেদা জিয়াও কারাগার থেকে মুক্তি পান। দেশ ছাড়ার আগে তারেক রহমান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব পদ থেকে পদত্যাগ করেছেন, এমন খবরও গণমাধ্যমে আসে। ধারণা করা হয়, সমঝোতার অংশ হিসেবে তিনি সাময়িকভাবে রাজনীতি থেকে দূরে থাকার শর্তে রাজি হয়েছিলেন। খালেদা জিয়াও তখন সাংবাদিকদের বলেছিলেন, তার ছেলে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত রাজনীতির বাইরে থাকবেন। এরপর প্রায় অনেক বছর কেটে গেছে। অবশেষে সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে ফিরেছেন তারেক রহমান। অথচ এভাবেই সে সময় গ্রেপ্তার, দর কষাকষি ও সমঝোতার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের পট পরিবর্তন হয়েছিল। বর্তমানে ধারণা করা হচ্ছে বাংলাদেশের হাল ধরবেন তারেক রহমান। দেশে এসে রীতিমতো সকলের মনে জায়গা করে নিয়েছেন তারেক রহমান।